আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নাস্তার recipe নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দুই পদের নাস্তার recipe করে দেখাবো। একটা হচ্ছে গরুর মাংসের ঝুরা দিয়ে aalur chop, আরেকটা হচ্ছে dim chop. তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এইখানে আমি আলু সেদ্ধ করে আমি মিশিয়ে নিয়েছি। তো এখানে আছে গরুর মাংসের ঝুরা, পুদিনা পাতা, ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। তো এখন আমি এই উপকরণগুলো দিয়ে আলু ভর্তাটা বানিয়ে নেব। তার জন্য এখন আমি প্রথমে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি আমি শুকনো মরিচ, আমি ফাঁকি করে নিয়েছি হালকা একটু টেলে। তো আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন আমি এই পেঁয়াজটাকে লবণের সাথে একটু মেখে নিচ্ছি যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পুদিনা পাতা। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব এই সবগুলো ঝুরা মাংস। তো এই সবগুলো ঝুরা মাংস দিয়ে ভালো মতো আমি আলুটাকে মেখে নেব। তো যেই মাংসগুলো একটু চাকা চাকা আছে সেগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি ছাড়িয়ে নিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো আশা করি এই recipe টা দেখে আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক খেতে মজা লাগে। তো আমার কিন্তু এখানে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা ভালো মতো মাখিয়ে এরপর আমি একটা সাইড করে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাখানো হয়ে গেছে। তো দেখতেই কিন্তু অনেক ভালো লাগছে, খেতে কিন্তু এটা আরও বেশি মজা। তো এরপরে আমি dim chop বানানোর জন্য এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। তা আলুটাকে এখন আমি একটু মিশিয়ে নিব। তো আমার মেশানো কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এই আলুটাকে মাখিয়ে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। তো এইখানে এখন আমি দিয়ে দিব শুকনো মরিচ। তো এটা আমি কিন্তু হালকা টেলে ফাঁকি করে নিয়েছি। তো এরপর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আমি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। যদি আপনারা পেঁয়াজ কুচি বেশি খেতে পছন্দ করেন তাহলে বাড়িয়ে দিতে পারেন। তো এরপর আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এটাও আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তো এক এক করে আমি ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচিও দিয়ে দিলাম। এখন আমি এই আলুটাকে ভালো মতো একটু মেখে নেব। তো আমি পেঁয়াজটাকে একটু লবণের সাথে মাখিয়ে নিচ্ছি যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো এখন আমি আলুর সাথে পুরো মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। তো ভালো মতো আমি মিশাবো।
আমার মেশানো হয়ে গেছে। তো এখন আমি সবগুলো ডিম চপ বানিয়ে নেব। তো তার জন্য এখানে আমি তিনটা ডিম আমি কেটে নিয়েছি পিস পিস করে। ডিম কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বড় বা ছোট করে কেটে নিতে পারেন। তো আমি হাতটাকে ভালো মতো ক্লিন করে নিয়ে হাতের মধ্যে সরিষার তেল মাখিয়ে নিলাম। তো এখন আমি আলুটা দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে আমি ডিম চপ বানিয়ে নিচ্ছি। তো আপনারা দেখে বুঝে নেন, আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আপনারা দেখে নেন যে আমি কিভাবে বানাচ্ছি। আমার কিন্তু বানানো হয়ে গেছে। তো এখানে আমি বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি। তো আমি টোস্ট বিস্কুটটাকে ফাঁকি করে নিয়েছি। তো আমি কিন্তু এই ডিম চপটাকে আগে ডিমের মধ্যে মাখিয়ে এরপরে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখানে আমি ডিম নিয়েছি। তো ডিমটাকে আমি লবণ আর গোলমরিচ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। তো আমি আবারও কিন্তু হাতের মধ্যে কিছু পরিমাণে সরিষার তেল দিয়ে আবারও ডিম চপ বানিয়ে নিচ্ছি। তো আপনারা দেখে বুঝে নেন যে আমি কিভাবে বানাচ্ছি। তো এইভাবে করে আমি কিন্তু সবগুলো ডিম চপ বানিয়ে নেব। আমার ডিম চপ বানানো হয়ে গেছে। তো এখন আমি এখানে বানিয়ে নিচ্ছি আলুর চপটা, যেটা আমি গরুর মাংস দিয়ে মেখে রেখেছি। তো দেখতে পাচ্ছেন আমি গোল গোল করে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো আমি হাতের মধ্যে কিন্তু সরিষার তেল মেখে নিয়েছি যেন আলুটা হাতের মধ্যে লেগে না যায়। তো আমি এইভাবে করে সবগুলো aalur chop বানিয়ে নেব। আর এই গরুর মাংসের ঝুড়া দিয়ে আলু চপ খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো সামনেই কিন্তু কোরবানি আসছে, তো আপনারা কিন্তু চাইলে গরুর মাংসের ঝুড়া বানিয়ে এইভাবে খেতে পারেন। তো আমি চেষ্টা করব গরুর মাংসের ঝুড়া recipe টা আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে গোল গোল করে বানিয়ে ফেলছি। তো এইভাবে করেই কিন্তু আমি সবগুলো আলু চপ বানিয়ে নিলাম। তো আমার এই recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে।
এখন আমি এগুলো ভেজে নেব। তো তার জন্য আমি একটি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তো যখন কড়াইটা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়া হয়ে গেলে আমি এখন এই আলুর চপগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে এরপর আমি তেলের মধ্যে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমার ভাজা কিন্তু হয়ে গেছে। তো আমি ডিমের মধ্যে কিন্তু চুবিয়ে চুবিয়ে ভেজে নিচ্ছি, যেভাবে জালি কাবাব তৈরি করা হয় ঠিক সেইভাবেই। তো আমার আলু চপগুলো যখন ভাজা হয়ে গেছে তখন আমি ডিম চপগুলো ভেজে নেব এক এক করে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিম চপগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো আমি ডিম চপগুলো উল্টিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। তো আমার ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিলাম ছেঁকে। তো এখন আমি আরেকবার দিয়ে দিলাম। আর ডিমের কারণে ফেনা ফেনা উঠে গেছে। তো দেখতে পাচ্ছেন পুরো ফেনা দিয়ে ঢেকে যাচ্ছে। তো আমি এখন এইটাও ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। তো আমি তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তো আমার এই recipe গুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা কিন্তু কমপ্লিট। তো এই recipe গুলো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।